আল্লাহ রাসুল সাহা ইসলামের একজন সাহাবি সাহি মুসলিমে এসেছে সাহাবির নাম হচ্ছে রবি কে নাম ওনার নাম হচ্ছে রবি ইবনু খাব আল আসলামি রদি আল্লাহ উনি বলেন কুন্থু আবি থু আইন্দা একবার আমি রাত্রিবেলা রাসুল সাহা ইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহা ইসলাম যেহেতু তাহাজুদের সালাদ পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিশ্বনবীর জন্য এনে দিলাম বিষ্ণুবি এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলুকা মরা ফা কিলনা উনি বললেন আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর নিয়ে আসছে বিষ্ণবী খুশি হয়ে গেলেন বলেন তুমি কি চাও বলে আস আলুকা মরা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায় নাই নবী আমি জান্নাতে আপনার সাথী হতে চাই আর কিছু লাগবে বলতেছে না যদি তুমি চাও তাহলে বেশি বেশি সেজদায় লুটিয়ে থাকো আলাই সুজুদ বেশি বেশি সেজদা দিও যদি সেজদায় থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ